নমস্কার, আমি উত্তীয় সেন। আজও আমি একটি খুব সুন্দর বই নিয়ে চলে এসেছি। বাচ্চাদের আঁকা শেখার জন্য এই বইটি খুবই পারফেক্ট আমার মনে হয়, তো সেই জন্য বইটি দেখাচ্ছি। এই বইটি কিন্তু মেঘদূত পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। এটা দেখা দেয়াই আছে, বইটির নাম দেখে নিন, কালারিং বুক অফ অ্যালফাবেট। আর সুন্দর একটি কভার করা আছে, তো এখানে লোগো দেয়া আছে। ওভারঅল সব মিলিয়ে খুবই ভালো বই, কিন্তু এটি বাচ্চাদের বই, একদম যারা বাচ্চা আছে তাদের জন্য এই বইটি খুবই ভালো। আর অ্যালফাবেটগুলোকে নিয়ে বইয়ের ড্রয়িংগুলো করা হয়েছে, তো এই দিক দিয়ে পড়াশোনার ক্ষেত্রেও সুবিধা হবে বাচ্চাদের, ড্রয়িংয়ের সাথে সাথে তারা পড়াশোনাটাও শিখবে। তো সব মিলিয়ে খুবই ভালো। একটু এই ছবিগুলো যেগুলো দেয়া আছে একটু যারা বড় হয়েছে তাদের জন্য ভালো, কারণ কি এই ড্রয়িং সেন্সগুলো মানে এই ড্রয়িংগুলো করা একটু টাফ আছে, অত সহজ নয়। যারা একটু ভালো করে আঁকতে শিখেছে তাদের জন্য এই বইটি ভালো। তো আমি যারা একটু ভালো শিখে গেছে তাদের জন্য এই বইগুলো আমি রেকমেন্ড করি। তবে বাচ্চাদের জন্য এটা সুবিধে, তারা চাইলে এখানেও ড্রয়িংটি কালার করতে পারে, কালার সেন্সটা তৈরি করতে পারে এবং অ্যালফাবেটগুলো কালার করতে পারে। তো সব মিলিয়ে এই জন্য বইটি ভালো। আর এই সাইডে একটু ক কালারগুলো দেওয়া আছে, উইথ নাম দেওয়া আছে, তো যার ফলে বইগুলি সব দিক দিয়ে কিন্তু ওভারঅল শেখাবার জন্য খুবই ভালো বাচ্চাদের। তো কালার সেন্সটাও তাদের তৈরি হয়ে যাবে এবং কোনটাকে কি বলে তার সাথে আঁকাটাও যেমন শিখবে, অ্যালফাবেটটাও শিখবে, সব কিছুই ওদের একটা নলেজ এসে যাবে। তো এই জন্য এই বইটি আমি রেকমেন্ড করি বাচ্চাদের। এবং একটু যারা শিখে গেছে তাদের জন্য আমি মনে করি এটি প্রেফারেবল হবে। খুব ছোটদের জন্য এটি এই বইটি ঠিক চলবে না, কারণ আঁকাগুলো একটু শক্ত শক্ত আছে। তো সেই জন্য একটু যারা আঁকা শিখে গেছে তাদের জন্য এই বইটি আমি অবশ্যই রেকমেন্ড করব। তো এই বইটি আজ আমি দেখালাম, এটি আপনারা কলেজ স্ট্রিটে অবশ্যই পেয়ে যাবেন। ওভারঅল সব মিলিয়ে খুবই ভালো একটি বই। তো খুব সুন্দর বইটি কভার নিয়ে, কিন্তু বইয়ের বাইন্ডিং জিনিস বাইন্ডিংটা একটু অন্যভাবে করা, ল্যান্ডস্কেপ ভিউতে বাইন্ডিং করা আছে। তো যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো বই। তো এই ছিল আজকের ভিডিও। যারা আঁকা শিখতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অঙ্কন শিক্ষা করিয়ে থাকি ছোট থেকে বৃদ্ধ সবারই জন্য, অনলাইন অফলাইন সুযোগ আছে। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।